বন্ধুরা, বুলেট সরোজিনী ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বিনু সবার সামনে বলে, আমি রিপোর্টার দিদিকে ব্লাড দেব। কথাটা শুনেই রণ স্বস্তি পায়। এরপরেই দেখানো হয় বিনু সরোজকে ব্লাড দিতে যায়। অন্যদিকে রণ বাহিরে বসে বসে মনে মনে ভাবতে থাকে, বারবার সরোজিনীর ওপর কেন এত অ্যাট্রাক্ট হচ্ছে, কি কারণে? এরপরে বিয়ের পরের কিছু দিনের কথা রণর মনে পড়ে, যখন সরোজ বারবার বলছিল সে এই বাড়ি ছেড়ে যাবে না, একটা অধিকার নিয়ে এই বাড়িতে থাকতে চেয়েছিল। রণ মনে মনে ভাবে, তবে কি সরোজ কোনো উদ্দেশ্য নিয়ে আমাদের বাড়িতে এসেছে, আর সেজন্যই কি ওর কাজে বাধা দিতে বারবার ওকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে? রণর মাথায় নানান প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। এরপরে ডক্টর এসে রণকে জানায় সরোজিনী এখন বিপদমুক্ত, তাকে আইসিইউতে দেয়া হয়েছে। কথাটা শুনে রণ যেন স্বস্তি পায়। রণ তার মাকে বলে, মা, সরোজ এখন বিপদমুক্ত। রাগিনী তখন নাটক করে বলে, আমি বলেছিলাম না ডক্টরের ওপরে ভরসা রাখতে, তুমি বরং যাও, তুমি এখন বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নাও। রণ বলে, যতক্ষণ না পর্যন্ত সরোজিনী ঠিক হচ্ছে আমি এখানেই থাকবো। এদিকে রাগিনী ফিসফিস করে রতনকে বলতে থাকে, তোর এই ড্রাইভারের জন্যই আজ সরোজিনী বেঁচে গেল, নইলে আজই আমাদের পথের কাটা দূর হতো। রতন বলে, আমি কি করে জানবো এই বিনুটা ব্লাড দেবে, আর ওর তো প্রচণ্ড বার বেড়েছে, ওকে আমি মজা বোঝাচ্ছি পরে। এরপর দেখানো হয় বিনু বেরিয়ে এলেই সবাই বিনুকে ধন্যবাদ জানায়, কারণ সে সরোজকে ব্লাড দিয়েছে বলেই আজ সে প্রাণে বেঁচে গেল। বিনু বলে, আমি রিপোর্টার দিদির সাথে দেখা করতে চাই। কথাটা শুনেই রাগিনী বেশ রেগে যায়। সে এসে বিনুকে বলে, তুমি যে ব্লাড দিয়েছ তার পারিশ্রমিক তোমাকে দেওয়া হবে, আর রতন, আমি অতিরিক্ত ভিড় পছন্দ করি না। এটা বলেই রাগিনী অন্যদিকে তাকায়। রতন এসে তখন বিনুকে টাকা দেয়, ব্লাড দেওয়ার টাকা। তখনই ডানা মনে মনে ভাবতে থাকে, উনি কি সত্যি এই টাকা নেবেন? উনি যদি এই টাকা নেন তো আমি খুব কষ্ট পাবো। কিন্তু বিনু সেটা করে না, সে ওই টাকা নেয় না, বরং হসপিটালের একজনের স্টাফকে সে টাকা দেয়। বিনু বলে, আমার খুব কাছের একজন সুস্থ হয়েছে, আপনি বরং এই টাকা নিয়ে বাড়িতে মিষ্টি নিয়ে যাবেন আর তার জন্য প্রার্থনা করবেন। এই দৃশ্য দেখে ডানা খুব খুশি হয়। বিনু রাগিনীকে বলে, আপনাদের কথা জানি না, তবে আমাদের মতন গরিব মানুষের রক্তের কোনো দাম নেই, তবু যদি আমরা কাউকে রক্ত দেই সেটা মন থেকে দেই, তার ভালো চেয়ে দেই। কথাগুলো বলেই বিনু ওখান থেকে চলে যেতে চায়। তখনই ডানা পিছন থেকে বিনুকে ডাকে। ডানা বলে, শুনুন, আপনি আজ যা করেছেন তার জন্য সত্যিই আপনার একটা গিফট পাওনা আছে। এই বলে ডানা বিনুর গালে চুমো দেয়, যেটা দেখে রাগিনী ভীষণ রিয়্যাক্ট করে। রতন মামা কোনো রকমে রাগিনীকে সামলে নেয়। উপস্থিত সবাই ডানার এমন আচরণে অবাক। তার ভাই বোনেরা তো মিটমিট করে হাসছে, এমনকি বিনু সেও অবাক। এরপর দেখানো হয় বিনু চলে যেতেই পিছন থেকে রণ বলে, আপনি চলে যাচ্ছেন?
বিনু বলে, হ্যাঁ আমার তো কাজ শেষ, তাই চলে যাচ্ছি। তবে আপনাকে একটা কথা বলে যাই, রিপোর্টার দিদির বিপদ কিন্তু এখনও কাটেনি। আজ যেটা হলো এটাই শেষ নয়, বরং শেষের শুরু। তাই আমি বলবো আপনি তার দিকে খেয়াল রাখবেন। এ বলে বিনু ওখান থেকে চলে যায়। কিন্তু রনর মনে তখন আরও নানান প্রশ্ন জাগে। অন্যদিকে বিনুর কথাগুলো শুনতে পাই রাগিনী রতন। রাগিনী বলে, ছেলেটা হঠাৎ করে এরকম কথা বলে গেল কেন? তবে কি ও আমাদের কোনো কথা শুনেছে? রতন বলে, সেটা কি করে সম্ভব, আমরা তোর সামনে তেমন কিছুই বলিনি। রাগিনী বলে, যাই হোক, ওই সরোজকে এই পৃথিবী থেকে সরে ফেলতেই হবে, নইলে ওই সরোজিনী আর এই বিনু দুজন মিলে আমাদের অবস্থা খারাপ করবে। রতন প্ল্যান করে কি করে সরোজকে সরিয়ে ফেলা যায়। অন্যদিকে বিনুর বলা কথাগুলো বারবার রনর মনে হতে থাকে। বিনুর কথাগুলো মনে করেই সরোজকে নিয়ে দুশ্চিন্তা করতে থাকে রণ। এরপরে দেখানো হয় রণ সরোজের কেবিনে আসে। রণ সরোজকে বলে, আমার মনে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তর না দিয়ে তুমি কোথায় যেতে চেয়েছিলে? তুমি কি ভেবেছ রণদেব চ্যাটার্জির প্রশ্নের উত্তর না দিয়ে তুমি চলে যাবে? আমি কখনো তোমাকে যেতে দেব না, আমার প্রশ্নের সব উত্তর দিতেই হবে। তুমি কোন উদ্দেশ্য নিয়ে আমাদের বাড়িতে এসেছো আর তোমাকে কারাই বা মারতে চাই? এই প্রশ্নের উত্তর আমার চাই। তখনই ডক্টর আসে। ডক্টর আসতেই রণ বলে, ডক্টর, আজ এই কেবিনে আমি একা থাকবো, কোনো নার্স ওয়ার্ড বয় কেউ থাকবে না, আমি কাউকেই ভরসা করতে পারছি না। ডক্টর রণকে বলে, কিন্তু মিস্টার চ্যাটার্জি আপনি বুঝতে চেষ্টা করুন, একজন নার্সকে তো থাকা প্রয়োজন। রণ বলে, ওই যে বললাম আমি একাই সরোজিনীকে দেখে রাখতে পারবো, আর যদি কারোর প্রয়োজন হয় আমি নিজে ডেকে নেব। ডক্টর ওখান থেকে চলে যায় আর রণ সরোজকে পাহারা দেয়। তখন একজন নার্স আসে। রণ বলে, আপনি এখানে কেন এসেছেন? এখন তো ওকে ওষুধ খাওয়ানোর সময় নয়। নার্স বলে, স্যার আমাদের ঘন্টায় ঘন্টায় চেক করতে হয় আর আমি সেটাই করতে এসেছি। রণ বলে, আজ এই ঘরের নিয়ম বদলাবে, ডক্টর আপনাকে কোনো কিছু বলেনি? নার্স বলে, কই না তো। রণ বলে, তাহলে এখন এখান থেকে যান আর ডক্টরের থেকে ডিটেলি জেনে নেন। নার্স ওখান থেকে চলে গেলে রতন মামা ছদ্মবেশে আসে, ওয়ার্ড বয় সেজে একটা ছায়ার সৃষ্টি করে। রণ সেই ছায়াকে দেখতে কর্নারে গেলেই এই সুযোগে রতন মামা সরোজের কেবিনে ঢুকে পড়ে, সরোজকে ইঞ্জেকশন দিতে চায়। সরোজের জ্ঞান ফিরে আসায় রতন মামার সাথে তার ধস্তাধস্তি হয়। এমন পর্যায়ে রণ সেই কেবিনে ছুটে আসে, রতন মামার হাতে চেপে ধরে। রতন মামা কোনো রকমে পালাতে চাইলেও পালাতে পারে না। রণ পিছন থেকে রতন মামার পা টেনে ধরে। রতন মামা কোনো রকমে রণকে ধাক্কা দিয়ে ওই কেবিন থেকে বেরিয়ে যায়। রণ এত সহজে ছেড়ে দেবার পাত্র নয়, সেও রতন মামার পিছনে ছুটতে থাকে। রণ ছুটতে ছুটতে একেবারে রাস্তায় চলে যায়। রণ রাস্তা থেকে ইট তুলে রতন মামাকে ছুঁড়ে মারে। রতন মামা অনেক আঘাত পায়, কিন্তু তবুও সে জানে প্রাণে দৌড় দেয়। রণ রতন মামাকে ধরে তার মুখের মাস্ক খুলতেই যাবে, এমন সময়ে রতন মামা রণকে ধাক্কা দেয় আর মাঝখানে একটা গাড়ি চলে আসে। রতন মামা সেই গাড়ি করে কোনো রকমে পালিয়ে যায়। অন্যদিকে রণর খুব আফসোস হয়, কারণ আজই রণ পারত সেই শত্রুর মুখ দেখতে যে সরোজকে মারতে চায়। এটা কি হলো, রণ কি করে এই খুনিকে ছেড়ে দিল?
এরপর দেখানো হবে আগামী এপিসোডে রণ ডক্টরকে বলে, আমার মনে হয় সরোজকে এই হসপিটালে রাখা নিরাপদ নয়, তাই আমি সরোজকে নিরাপদ জায়গায় নিয়ে যাব। তো বন্ধুরা, রণ সরোজকে নিয়ে কঠিন একটি সিদ্ধান্ত নিল। কি হতে চলেছে বুলেট সরোজিনী ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।